আজ পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। কয়েকদিন আগে থেকে পেতে শুরু করেছি অগ্রিম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। গতকাল সন্ধ্যে থেকে সাজো সাজো রব, চারিদিকে গেরুয়া সাদা সবুজের সমারোহ। মায়েরা ব্যস্ত তাদের কচিকাঁচাদের জন্য গেরুয়া সাদা সবুজের পোশাক সংগ্রহে। স্বাধীনতা দিবস উপলক্ষে স্টেজ শো আছে তাদের। আজ সকাল থেকেই শুরু হয়ে গেছে উৎসব। অন্যান্য উৎসবের মতো এই উৎসব মুষ্টিমেয় মানুষের নয়। দুর্গাপূজা, ঈদ বা ক্রিসমাসের মতো এই উৎসব নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকে না। এটা সারা ভারতের উৎসব। আমার জীবনে নেই কোনো আলাদা ব্যস্ততা। নিত্য অভ্যেস অনুযায়ী সকালে ঘুম থেকে জেগে উঠেছিলাম। চোখ মেলতেই কানে ভেসে এলো দেশাত্মবোধক গান। একটা অস্বস্তি অনুভব করলাম। ডিউটি যাওয়ার পথে দেখলাম পার্টি অফিসটাকে স্বাধীনতা রঙের বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। বিষণ্ণতায় ভরে গেল মন। জানি না কেন মেনে নিতে পারিনি আজকের এই স্বাধীনতা নামক উৎসবকে। হসপিটালে হয়েছে রক্তদান শিবির, ভর্তি রোগীর পরিজনদের দেওয়া হয়েছে টিফিন। মজা করে সোমাকে বললাম, হুম, স্বাধীনতা, আজ রাত্রি দশটার পর বাইরে বেরিয়ে দেখবি তুই কতটা স্বাধীন। ও বলল, ওটা ওদের স্বাধীনতা। সত্যি স্বাধীনতা সবার আছে। মায়ের অধিকার আছে পাঁচ বছরের শিশুর শৈশব কেড়ে নিয়ে তার হাতে ক্যারাটে, ল্যাপটপ, নাচ গান, ড্রয়িং ধরিয়ে দিয়ে ফার্স্ট হওয়ার প্রতিযোগিতায় লড়িয়ে দেওয়া, এটা মায়ের স্বাধীনতা। কন্যা ভ্রূণ হত্যা করা পিতার স্বাধীনতা। নববধূকে পণের জন্য হত্যা করা শ্বশুর বাড়ির স্বাধীনতা। প্রেমিকাকে স্বাধীনভাবে চাকরি, পড়াশোনা করার প্রতিশ্রুতি দিয়ে বিয়ের পর ঘর চার ঘরের চার দেওয়ালের মধ্যে আটকে রাখা স্বামীর স্বাধীনতা। সিঁদুরের অধিকার দেখিয়ে একটি মেয়ের ইচ্ছের বিরুদ্ধে শারীরিক সম্পর্কের নাম স্বাধীনতা। ডিউটি থেকে ফিরে এসে দেখলাম পাশের বাড়ির ছেলেটা তাদের ছোট্ট একতলা বাড়িটাকে খুব সুন্দর করে পতাকা দিয়ে সাজিয়েছে। জানালা দিয়ে ছাদের দিকে তাকাতে মনটা ভরে গেল। দেখলাম উত্তোলিত তেরঙ্গার নিচে সবুজ চেয়ারের উপর ফুল মালায় সুসজ্জিত বিপ্লবীদের ছবি। এরাই আদর্শ দেশপ্রেমী। পরক্ষণে কানে ভেসে এলো মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে গান আর কয়েকজন মানুষের গলার আওয়াজ। চোখ চলে যায় ছাদের আর এক কোণে। সেখানে বাড়ির কম্বল দিয়ে তাঁবু বানিয়ে চলছে মদ আর পার্টি। নিজের অজান্তেই ঠোঁটের কোণে একটা হাসির রেখা ফুটে উঠল। সারাদিনের পরিশ্রমের জন্য দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম ভাঙতেই দেখি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, যেন আজকের এই পবিত্র দিনে সব গ্লানি ধুয়ে মুছে বীর বিপ্লবীদের রক্তে ভেজা সুজলাং সুফলাং ভারত মাতাকে জাগরিত করে চলেছে। টেলিভিশনের নিউজ চ্যানেল খুলতে আবার সেই বিষণ্ণ ছবি। জোড়া কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে কালো মাকে খুন করল বাবা। সকাল আটটায় স্বাধীনতা দিবসের অনুষ্ঠান থেকে ফেরার সময় ধর্ষিতা হলো স্কুল ছাত্রী। সকালে ব্যঙ্গ করে বলা সোমার কথা মনে পড়ল, ওটা ওদের স্বাধীনতা।